প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মুখ্য বিষয় বা মূল বিষয় হচ্ছে হাঁসের চেহারা বা রং, এটার পরিবর্তন দেখা যায় অনেকটাই। সুতরাং কেন এই পরিবর্তন, কিভাবে এই পরিবর্তন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয়ে আমি আপনাদের বলবো, সময় মতো যে ভ্যাকসিনগুলা দেওয়ার প্রয়োজন বা ঔষধ খাওয়ানোর প্রয়োজন, এইগুলি দিবেন বা খাওয়াবেন। তার চেয়ে বড় প্রয়োজন ভিটামিন, থায়ামিন এবং অন্যান্য ঔষধ যেগুলো আছে, এগুলো সময় মতো দিতে হবে। ক্যালসিয়াম, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে। ক্যালসিয়াম দেওয়ার কারণেই আমার হাঁসগুলি এখন মোটামুটি চেহারা সুন্দর। তাছাড়া এখন ডিমে এসে যাবে, ডিমে এসে যাবে 2-4 দিনের মধ্যেই বোধহয় আমি ডিমের আশা করতে পারি। ডিমে আসার জন্যেই হাঁসের চেহারাগুলি আর একটু সুন্দর হইতেছে, ভালো লাগতেছে এখন। এখন খামারে আসলে আসলেই মন ভরে যায়। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার হাঁসগুলি যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। এটাই আপনাদের কাছে আমি কামনা করি, আশা করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকতে চেষ্টা করবেন।